রাজ্যে এসআইআর ঘোষণার পর থেকেই সাধারণ মানুষ, বিশেষত যারা ভোটার, তারা 2002-এর ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে তারা খুঁজে পাওয়ার জন্য তারা চেষ্টা করছিলেন, কিন্তু দেখা যাচ্ছিল যে সিইও ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট রীতিমতো ক্র্যাশ করে যাচ্ছিল। তার কারণ প্রচুর সংখ্যক ভোটার একসঙ্গে এই ওয়েবসাইটে তারা যখন সার্চ করছিলেন তখন এর সার্ভারের ওপর যথেষ্ট চাপ পড়ার কারণেই একটা সমস্যা তৈরি হচ্ছিল। আর তারপরেই এই গোটা সার্ভার সেটা বদলে নতুন একটা সার্ভার নিয়ে আসা হয়েছে এবং তার পাশাপাশি নতুন ওয়েবসাইট করা হয়েছে সিইও ওয়েস্ট বেঙ্গলের তরফে। এবং নতুন যে ওয়েবসাইট হয়েছে সেটি হলো ceowestbengal.wb.gov.in। এই নতুন ওয়েবসাইট থেকেই সাধারণ মানুষ বা যারা ভোটার তারা 2002-এর ভোটার তালিকার নিজের নাম এই ওয়েবসাইট থেকে তারা দেখতে পারবেন এবং সেই অনুযায়ী তারা ইনিউমারেশন ফর্ম পূরণ করতে পারবেন। সেই লক্ষ্যেই এই ব্যবস্থা করা হয়েছে। আর এর আগে যে ceowestbengal.nic.in ছিল, এই যে সার্ভার ছিল সেই সার্ভারটি একেবারে কেন্দ্রীয় সার্ভার। সেই সার্ভারের ওপর চাপ পড়ার কারণেই রাজ্যের যে ডেটা সেন্টার রয়েছে সেই ডেটা সেন্টারের যে সার্ভার, সেই সার্ভার ব্যবহার করাতে কিন্তু আরও অনেক বেশি সংখ্যক ভোটার তারা এর সুবিধা পাবেন এবং 2002-এর ভোটার তালিকায় নিজেদের যে নাম, সেই নাম তারা যাচাই করে দেখতে পারবেন। ক্যামেরায় সুবীর দাসের সঙ্গে সত্যসুন্দর ভট্টাচার্য, কলকাতা টিভি।